হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এলাম। তো আজকে ছিল শুক্রবার, আর প্রত্যেক শুক্রবারে ওদের দোকান বন্ধ থাকে, আর সেই জন্য সেই ডেটটা ফাঁকা পাই বলেই আমরা রোজ ঘুরতে বেরিয়ে যাই, আর সেই মতো আজকেও চলে এলাম। তো আজকে আমরা চলে এসেছি লাজিজে, আর দেখতেই পাচ্ছ এসেই ভেতরে চলে এসেছি। আর ভেতরের ডেকোরেশনটা তোমরা দেখে নাও। এখানে এর আগেও এসেছিলাম আর আজকেও আমরা এলাম। এর আগেকার কোনো ব্লগই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে, খুব একটা দূরে না, বাইকে 5 মিনিট কি তার থেকে ওই 7-8 মিনিট লাগতে পারে। ওখানে গিয়ে কিন্তু আমরা সেদিন লাইভে এসেছিলাম। যারা যারা আমার রোজ ব্লগ দেখো বা রোজ ফলো করো আমাকে, তারা কিন্তু অবশ্যই দেখেছো। আর এখানে যতবার এসেছি প্রত্যেকটা খাবারই খুব ভালো লেগেছে। তো গিয়েই আমরা একটা স্টার্টারে একটা ডিশ অর্ডার করে দিয়েছিলাম, আর সেটাও চলে এসেছে। সেটা খাওয়া কমপ্লিট হতে না হতেই আমাদের মেন ডিশটা চলে এসেছে। সেদিন কিন্তু মেন আমরা পিৎজা খেতে গিয়েছিলাম। আমি খুব একটা পিৎজা ভালোবাসি না, কিন্তু তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। তো আমাদের পিৎজা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওখানে কোনো মিল্কশেক জাতীয় কিছুই পাইনি, সেই জন্য আমরা বাইরে চলে এসেছি। আর এখান থেকে আমরা লস্যি নিয়ে নিই। লস্যি খেতে কিন্তু আমি বেশ ভালোবাসি, তোমরা কে কে লস্যি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা।